প্রভু জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য আপনারা হয়তো অনেকেই দীঘাতে যাওয়ার পরিকল্পনা করছেন, কিন্তু দীঘাতে গেলে সমস্যা তো একটাই, আর সেটা হলো ভালো হোটেলের। আজকাল বেশিরভাগ মানুষই কিন্তু সাধ্যের মধ্যে ভালো হোটেলের সন্ধান করেন, যেখানে কম বেশি সমস্ত পরিষেবাই পেতে চান। তাই আজ আমরা এমন একটি হোটেলের সন্ধান দেব যেখান থেকে নিউ দীঘা সমুদ্র এবং দীঘার জগন্নাথ মন্দিরের দূরত্ব খুবই কম। এছাড়া এই হোটেলের রুমের ট্যারিফ কত, হোটেলে কী কী সুযোগ সুবিধা আছে, এই সমস্ত তথ্য থাকবে আমাদের আজকের এই পর্বে। আমাদের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে আপনাদের যে হোটেলটির সন্ধান দেব সেই হোটেলটি নিউ দীঘাতে অবস্থিত। এই হোটেলটির নাম রিডলে ইন্টারন্যাশনাল।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। বেঙ্গলি ট্রাভেলগের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আপনারা সকলেই জানেন দীঘাতে কিন্তু প্রভু জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন হয়ে গেছে। তো আপনারা হয়তো অনেকেই প্রভুর দর্শনের জন্য দীঘাতে আসার প্ল্যানও করছেন, কিন্তু দীঘাতে আসলে আপনাদের সকলেরই কিন্তু একটা চাহিদা থাকে বাজেট ফ্রেন্ডলি ভালো হোটেলের। তো আজ আমরা এখন দাঁড়িয়ে আছি নিউ দীঘাতে, আর আমার পেছনে যে হোটেলটি রয়েছে এই হোটেলেই কিন্তু আজ আমি একটা ভালো বাজেট ফ্রেন্ডলি একটা রুমের সন্ধান দেবো। আর এই যে হোটেলটি দেখতে পাচ্ছেন, এই হোটেলটি কিন্তু যে সমুদ্র আছে নিউ দীঘা, সমুদ্র থেকে 300 মিটার দূরত্বে, আর এই হোটেলটি থেকে মন্দিরের দূরত্ব 1 থেকে 1.5 কিলোমিটার। তাহলে চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে সমস্ত রুম ট্যুর থেকে শুরু করে সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আর এই হোটেলটিতে কীরকম কি খরচ আছে সেগুলো ম্যানেজার যিনি আছেন তিনি আপনাদেরকে বলে দেবেন। আর আমরা দুদিন ছিলাম এখানে, আমাদের এক্সপিরিয়েন্স কীরকম সেটাও আপনাদের সামনে শেয়ার করব।
প্রথমেই বলি, এটি কিন্তু কোনো পেড প্রমোশন নয়। আমাদের এই চ্যানেল আপনাদের কোনো হোটেলে থাকতে বাধ্য বা প্রভাবিত করছে না। তাই হোটেল বুকিং করার পূর্বে ভালো করে যাচাই করে নিয়ে তারপরেই হোটেল বুকিং করবেন।
আমরা হোটেলে প্রবেশ করছি, দেখুন এই জায়গাটা কত সুন্দর করে সাজানো, বিভিন্ন রকমের গাছ রয়েছে। আর এইখানে দিয়ে প্রবেশ করলে এখানে মনে হয় একটা ঝর্ণা মতো রয়েছে, আপাতত এখন বন্ধ রয়েছে। আর এই জায়গাটা দেখুন কতটা সুন্দর। হ্যাঁ, আর এখান থেকে যদি প্রবেশ করি, প্রবেশ করলে এইটা হচ্ছে রিসেপশন এরিয়া, এখানে বসার জায়গা রয়েছে, টিভি রয়েছে, আর এই দিকটাতেও কিন্তু বসার জায়গা রয়েছে, ঠিক আছে। আর যদি আমি এই দিকে চলে যাই আমাদের রুমের দিকে, এখান থেকে সোজা গেলে এইখানে এটা হচ্ছে লিফট ডান দিক করলে। আর এই যে যদি সোজা চলে যাই, সোজা গেলে এখানে সুইমিং পুল আছে।
আমি এখন দাঁড়িয়ে আছি 303 নম্বর রুমের বাইরে। চলুন রুমের মধ্যে প্রবেশ করি। রুমে প্রবেশ করলে সবার প্রথমে বাঁদিকে দেখুন এটা হচ্ছে ওয়াশরুম। চলুন ওয়াশরুমটা প্রথমে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, কোমর থেকে শুরু করে গিজার থেকে শুরু করে সমস্ত কিছু ফেসিলিটি রয়েছে। আর এই হচ্ছে আয়না আর বেসিন। যদি বলেন ওয়াশরুমটা ঠিকঠাক পরিষ্কারই আছে। আচ্ছা, ওয়াশরুম থেকে বেরালাম, বেরিয়ে এবার যদি আমি এদিকে আসি, এদিকে আসলে সবার বাঁদিকে দেখুন এখানে একটা সোফা রয়েছে। এই দেখুন এখানে একটা সেন্টার টেবিল রয়েছে। আর এইদিকে এটা হচ্ছে ওয়ার্ড্রব। ওয়ার্ড্রবের মধ্যে কিছুই নেই, আমাদের কিছু লাগেজপত্র আমরা রেখেছি। এই দেখুন ওয়ার্ড্রবটা কিন্তু বেশ বড়। দেখুন এখানে একটা আয়না রয়েছে, ড্রেসিং টেবিল মতো। আর এই হচ্ছে বেড। আমি একটু দূরে যাচ্ছি তাহলে ভালো করে বুঝতে পারবেন। বেডটা কিন্তু বেশ বড়, তিনজন প্রাপ্তবয়স্ক থাকতে পারবেন এই বেডটাতে। আর এইদিকে দেখুন একটা ইন্টারকম রয়েছে, আর ওইদিকে একটা সাইড টেবিল রয়েছে, বেড সাইড টেবিল। আর যদি আমি এই দিকটাতে ঘোরাই, এখানে একটা টিভি ক্যাবিনেট রয়েছে, টিভি ক্যাবিনেটের এখানে একটা টিভিও রয়েছে। আর এই নিচে দেখুন এটা হচ্ছে একটা ফ্রিজ, আর এখানে এই জলের বোতলটা ইনারা দিয়েছেন। আর এই কর্নারে একটা ডাস্টবিন দিয়েছে। আর এবার হচ্ছে আমি চলে আসি এই দিকটাতে, এইখানে কি আছে চলুন দেখাই। এটা যদি আমি একবার সরিয়ে দিই, এখানে একটা বসার জন্য চেয়ার দিয়েছে, এখানে একটা বসার জন্য চেয়ার দিয়েছে, আর এই একটা ব্যালকনি। আচ্ছা, ব্যালকনিটা দিয়ে কিন্তু কোনো ভিউ নেই, সমুদ্রের ভিউ নেই। এবার এই হোটেলটা কোথায় আমি বলে দিচ্ছি। এই যে নীল কালারের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে জাহাজ বাড়ি। আমরা কিন্তু আজকে একদম ভোরবেলাতে দীঘাতে চলে এসেছিলাম, ভোর 5টার সময় এসেছিলাম। তারপরে দীঘার চারিপাশটা ঘুরেছি, ঘোরার পরে তারপর কিন্তু এই যে হোটেলের যে ম্যানেজার আছেন যিনি, তাকে ফোন করা হয়েছিল। তাকে যখন আমরা বললাম আমরা আর্লি চেক ইন করতে চাই, তো তিনি কিন্তু তাতে রাজি হয়ে গেলেন। এবার কথা হচ্ছে আর্লি চেক ইনের জন্য কি আমাদের কোনো এক্সট্রা খরচ লেগেছে? না, আর্লি চেক ইনের জন্য কোনো এক্সট্রা খরচ লাগেনি। এই হোটেলটি থেকে কিভাবে সহজেই আপনারা সমুদ্র পর্যন্ত হেঁটে যেতে পারবেন সেটা আমি সেই রাস্তা আপনাদেরকে দেখিয়ে দেব। হোটেলটা মোটামুটি খুব যে নতুন সেরকম নয়, তবে ভালো। দীঘাতে কিন্তু পর্যটক মরশুম হিসাবে এই যে হোটেলের প্রাইস, এটা কিন্তু অনেকটাই ওঠানামা করে। তা সেই জন্য আমি এই সময় যখন আসছি, এই একই প্রাইস কিন্তু পরবর্তীকালে থাকবে এরকম কিন্তু কোনো মানে নেই, কখনো বাড়তেও পারে, কখনো কমতেও পারে।
আমি আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলে কিন্তু সবসময় একদম হোটেলের ফোন নাম্বার প্রোভাইড করি। সেই হোটেলে একবার ফোন করবেন, ভালো করে যাচাই করবেন, যদি মনে হয় সঠিক তাহলেই আসবেন। কারণ এরকম কোনো ব্যাপার নয় আমি আপনাদেরকে কম দাম বললাম পরে সেটার দাম বেড়ে গেল। আসলে আমি যেই সময় আসছি এই সময় আমার থেকে যা দাম নিচ্ছে আমি সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। আর এখানে দেখুন তিনটে বালিশ দিয়েছে, আর এখানে দুটো টাওয়েলও দিয়েছে। আর এই হচ্ছে এসি। রুমটা ঠিকঠাকই আছে, বেশ ভালো রুম, ভালোই লেগেছে।
আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের যে হোটেল আছে রিডলি ইন্টারন্যাশনাল, ঠিক তার সামনে। এই দেখুন, এই হচ্ছে হোটেল। তো আপনারা যদি এই হোটেলে আসেন তাহলে এই হোটেল থেকে কতক্ষণ লাগবে আপনাদের সমুদ্রে যেতে সেটা আমি আজকে ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দেবো। দেখুন, আমি তো হাঁটা শুরু করেছি। এই যে দেখুন, এই যে সামনে যে রাস্তাটা আছে, এখান থেকে এই 50 মিটার সামনের দিকে গেলে একটা মোড় পড়বে। যে মোড় দিয়ে বাঁ দিকে যদি চলে যান তাহলে আপনারা মেন রোড যেটা আছে 116 নম্বর জাতীয় সড়ক, সেখানে উঠে যেতে পারবেন। আর আপনাদের যেতে হবে ডান দিকে। আর এই যে নীল রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু জাহাজ বাড়ি, ঠিক আছে? দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এই মুখটাতে চলে এসেছি, মানে মোড়টাতে চলে এসেছি। এই বাঁ দিকের এই রাস্তা যাচ্ছে মেন রাস্তার দিকে, আর আমরা যাব হচ্ছে এই রাস্তা বরাবর ডান দিকে, ঠিক আছে? এই রাস্তা বরাবর। এই দেখুন সামনে, আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন ঝাউয়ের বাগান এই সামনেটাতে রয়েছে। চলুন আমরা একটু এগিয়ে যাই, তাহলে আরও ভালো করে আপনারা বুঝতে পারবেন। এই যে রাস্তাটা আছে, আপনারা যদি এই রাস্তা বরাবর চলে যান, এই সামনে দিয়ে গেলে এখানে একটা মোড় পড়বে, ডান দিকে চলে গেলে নিউ দীঘার যে মেন যে বিচটা, সেই বিচটা পেয়ে যাবেন। আর এই রাস্তা বরাবর যদি এখান থেকে সামনের দিকে প্রায় 500 মিটার মতো চলে যান, তাহলে আপনারা ঢেউসাগর যে পার্ক আছে সেই পার্কটা এইখানটাতে পেয়ে যাবেন। তো আমরা এই রাস্তা বরাবর যাচ্ছি। এই যে দেখুন এই মোড়টা পড়ছে, এই মোড় দিয়ে যদি আপনারা এই বরাবর রাস্তা ধরে চলে যান, এই বরাবর রাস্তা ধরে চলে গেলে 400 মিটার সামনে গেলেই সমুদ্র পেয়ে যাবেন আপনারা। তো আমি এখন এই রাস্তা বরাবর যাচ্ছি। এই হোটেলটা থেকে স্টেশনের দূরত্ব কতটা?
Minimum sir 7 minutes.
এই হোটেলে কতগুলো রুম আছে?
60 room sir.
কি কি ক্যাটাগরি আছে?
স্যার আমাদের স্যার প্রিমিয়াম ক্যাটাগরি আছে, যেখানে একটা রুমে চারজন করে স্টে করতে পারবেন। একটা কিং সাইজ বেড আছে আর একটা সোফা কাম বেড আছে। তারপরে ইকোনমি রুম আছে আমাদের, ওখানে দুজন করে স্টে করতে পারবেন। আর ডিলাক্স রুম আছে, ওখানে মিনিমাম তিনজন করে স্টে করতে পারবেন স্যার। ওটা আপনাদের বোথ রোড সাইড আছে আর সুইমিং পুল সাইড ভিউ হবে রুম। সকাল ব্রেকফাস্টটা স্যার আপনাদের মর্নিং 8টা থেকে 10টা অবধি থাকে। আপনাদের ব্রেকফাস্টে বুফেট আনলিমিটেড থাকে স্যার ব্রেকফাস্টটা।
ব্রেড আছে, বাটার আছে এখানে, আর এখানে তরমুজ আছে,
এটা মাজা আছে।
মাজা, আচ্ছা এটা মাজা আছে, এখানে কর্নফ্লেক্স আছে, এখানে দুধও রয়েছে। আর এটাতে হচ্ছে এই যে পুরি রয়েছে, এটা ঘুগনির একটা সবজি দিয়েছে, এটা হচ্ছে উপমা রয়েছে, আচ্ছা, আর মিষ্টিতে বোঁদে রয়েছে, বয়েলড এগ রয়েছে, ব্ল্যাক টি, মিল্ক টি এই রয়েছে।
লুচি নিয়েছিলাম, আর তার সাথে ঘুগনি আছে, আর তার সাথে পোহা নিয়েছি। লুচিটাও মোটামুটি ঠিক আছে, ঘুগনিটা আজকে সত্যিই খুব ভালো হয়েছে। অন্যান্য দিনে যে এদের যা খাবার খাচ্ছি তার থেকে অনেক বেটার। পোহাটাও ঠিক আছে। আর একটু জুস নিয়েছি, এটা তো জুস তো না, এটা বললো মাজা আছে।
টেস্ট খুবই ভালো হয়েছে, সবই রান্না বান্না ঠিক আছে।
এটা তো রিসেপশন, রিসেপশন দিয়ে ঢুকে যদি আপনারা বাঁদিকে আসেন এইখানটাতে, এইটা হচ্ছে বুফে সেকশন। সকালবেলাতে ব্রেকফাস্ট এখানে সার্ভ করা হয় এইখানটাতে। এটা তো আমি দেখিয়েছি, এই যে ব্রেকফাস্টের সময় চলে গেছে, ব্রেকফাস্ট এখানে সার্ভ করা হয়। আর যদি আপনারা এখান থেকে সোজা চলে যান, সোজা চলে গেলে এই সামনে হচ্ছে ইন হাউস ওনাদের রেস্তোরাঁ। আমি সেটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ওনাদের ইন হাউস রেস্তোরাঁ, বেশ সুন্দর। আর এখান থেকে বসেও কিন্তু আপনারা এই যে ফুলের ভিউ নিতে পারেন। চলুন এদিকে যাই। ফুলের টাইমটা কখন আছে?
পুলের টাইম স্যার মর্নিং 10টা থেকে ইভিনিং 6টা অব্দি ওপেন থাকে। আর পুলেদের আপনাদের সুইমিং সিনথেটিক কস্টিউমটা ম্যান্ডেটরি আছে।
আর এই দেখুন, এটা হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলের এটা তো কিড সেকশন, আর এটা হচ্ছে বড়দের জন্য। তো এই সুইমিং পুলে দেখুন, এইখানটাতে দেখুন ভালো অনেক বসার জায়গা রয়েছে, আপনারা বসতে পারেন এখানে। আর এইখানে মোটামুটি আপনারা রিল্যাক্স করার জায়গা রয়েছে। আর টুকটাক কিছু কিছু স্ন্যাক্স অর্ডার করে এখানে খেতেও পারেন। আর যদি আপনারা এই দিকে আসেন, এই দিকটা হচ্ছে, এটা হচ্ছে ওয়াশরুম। সুইমিং পুলটা খুবই সুন্দর। রাত্রিবেলাতে কিন্তু এখানে লাইট দেওয়া থাকে, তো রাত্রিবেলাতেও কিন্তু আপনারা এখানে এসে সময় কাটাতে পারেন। আর সুইমিং পুলের সময়টা হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেস্টুরেন্ট, ওনাদের ইনহাউস রেস্টুরেন্ট। পুলে যদি কেউ মানে স্ন্যাক্স বা কোনো কিছু অর্ডার করে খেতে চায় তাহলে কি সেটা সম্ভব?
ইয়েস স্যার, সম্ভব স্যার।
এটা হচ্ছে ওনাদের ব্যাঙ্কোয়েট। তো এখানে আজকে একটা অনুষ্ঠান আছে, যাই হোক আমি একটু দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। এটা তো একটা স্টেজ মতো করা আছে, এখানে অনুষ্ঠান চলতেই পারে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেখুন চেয়ার রয়েছে, মানে মোটামুটি 50-60 জনের উপরে মানুষজন কিন্তু এখানে বসে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারবেন। আর এই জায়গাটা ওনারা একটা বুফে সেকশন মতো করে রেখেছেন, যদি প্রচুর গেস্ট থাকে তাহলে ওনারা এখানে বুফে সেকশনও অন করে দেন। তো এই জায়গাটা কিন্তু বেশ অনেকটা বড়, আর আপনারা দেখতেই পাচ্ছেন ঝাড়বাতি দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে, বেশ সুন্দর কিন্তু।
আমাদের স্যার চেক ইন টাইম হচ্ছে 11:30 মর্নিং, আর চেক আউট টাইম হচ্ছে মর্নিং 10টা।
এটা কি pet friendly property?
No sir, pet friendly নয় Sir.
Okay.
আমি এখন দাঁড়িয়ে আছি 501 নম্বর রুমের সামনে। রুমের ভেতরে প্রবেশ করি। এটা কিন্তু একটা সুইট রুম, ঠিক আছে? আমি একদম ডান দিক দিয়ে শুরু করছি। দেখুন এইখানটাতে কতটা সুন্দর একটা টিভি ক্যাবিনেট রয়েছে এবং টিভি ক্যাবিনেটটা দেখুন কি সুন্দর করে গাছ দিয়ে সাজানো রয়েছে। বড় একটা টিভি রয়েছে। আর এখানে চা কফি শেষে দেওয়া হয়, আপাতত যেহেতু গেস্ট নেই সেজন্য কিন্তু এখানে চা কফি শেষে নেই, বাকি সমস্ত জিনিসপত্র রয়েছে। আর এই দেখুন নিচে এটা একটা, এই একটা মিনি ফ্রিজ রয়েছে। দেখুন এখানে একটা ডাস্টবিন রয়েছে। আর আমি এবার এইদিকে চলে আসি, এখানে দেখুন দুজন মানুষ বসতে পারবে, একটা সোফা রয়েছে আর একটা সেন্টার টেবিল রয়েছে। এইবার দেখুন এইখানটাতে এই যে খাটটা, এটা কিন্তু পুরো গোল, সব জায়গাতে কিন্তু এরকম খাট কিন্তু সচরাচর দেখা যায় না, খুবই সুন্দর। আর এখানে একটা সাইড টেবিল রয়েছে, একটা গাছ রয়েছে, এইদিকেও একটা সাইড টেবিল রয়েছে। আর এখানে হচ্ছে একটা সোফা আর এখানে একটা সোফা। এবার যদি আমি সোজা চলে আসি, এখানে দেখুন কতটা বড় একটা মিরর রয়েছে, মানে ড্রেসিং টেবিল, সুন্দর করে এখানে সাজগোজ আপনারা করতে পারবেন। আর এই পুরো দেওয়ালটা জুড়ে কিন্তু একটা বিশাল বড় ওয়ার্ড্রপ। দেখুন ওয়ার্ড্রপটা খুলে দেখাচ্ছে, প্রচুর জায়গা রয়েছে, প্রচুর জায়গা, উপরে থেকে নিচে প্রচুর জায়গা রয়েছে। তো আপনারা কিন্তু প্রচুর জিনিসপত্র নিয়ে আসলে এখানে কিন্তু রাখতেই পারবেন। এইবার আমি বাঁদিকে চলে আসব, এখানে একটা টুইস্ট রয়েছে। টুইস্টটা হচ্ছে এখানে দেখুন একটা দরজা রয়েছে, এর মধ্যে দিয়ে প্রবেশ করি। প্রবেশ করলে দেখুন এখানে আরেকটা রুম, এখানেও কিন্তু দুজন প্রাপ্তবয়স্ক মানুষ থাকতে পারবেন। এইখানে একটা সাইড টেবিল, এখানে একটা সাইড টেবিল, এই রুমেও কিন্তু এসি রয়েছে। ওকে, আর এখানে একটা ওয়ার্কিং ডেস্ক মতো দেওয়া রয়েছে, প্লাগ পয়েন্ট থেকে শুরু করে সবকিছু। আর এই যে পর্দাটা যদি সরাই, এখান থেকে তো এই পাশের যে টেরিস এটা দেখা যাচ্ছে। আর এই দেখুন এখানে একটা পেন্টিং রয়েছে। এইবার আমি যদি এই রুমটাতে চলে আসি, এখানেও কিন্তু দুজন থাকতে পারবেন। তবে এই রুমের যে জানালা আছে সেখান থেকে কি ভিউ আছে সেটা আমি দেখাচ্ছি। একদম সুইমিং পুল দেখা যাচ্ছে, তবে সমুদ্রটা হচ্ছে এই দিকটা করে, যেহেতু এইখানে সামনে দেখুন বিল্ডিং হয়ে গেছে বলে কিন্তু সমুদ্রটা দেখা যাচ্ছে না। তবে এই যে মাথার দিকে যে ছোট ছোট গাছ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ঢেউসাগরের পার্কের গাছ। এবার আমি ওয়াশরুম কোথায় আছে সেটা আমি দেখাচ্ছি। এই যে যেখানে ড্রেসিং টেবিলের যে জায়গাটা রয়েছে, এর ঠিক ডান দিকেই রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমের মধ্যে প্রবেশ করি, দেখুন ঢুকেই প্রথমে একটা বড় একটা আয়না রয়েছে, আর এটা হচ্ছে বেসিন। এইবার যদি এইদিকে চলে আসে, দেখুন কতটা বড় একটা বড় বাথটব রয়েছে, ঠিক আছে। এখানে তো শাওয়ার এরিয়া থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। আর এটা কোমোড, আর এই উপরে গিজার রয়েছে। বিশাল বড় ওয়াশরুমটা, বিশাল বড়। আমার কথা ইকো হচ্ছে, আশা করি বুঝতেই পারছেন। ব্যাচেলার অ্যালাউ আছে?
ইয়েস স্যার, ব্যাচেলার অ্যালাউ আছে, ফ্যামিলি অ্যালাউ আছে।
আর আনম্যারিড কাপল কি অ্যালাউ?
ইয়েস।
কি কি ডকুমেন্টস লাগে আনম্যারিড কাপলের জন্য?
এমনি স্যার আমাদের আইডি প্রুফটা Aadhaar card, voter ID, driving licence, এটা স্যার ম্যান্ডেটরি স্যার।
ওকে, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে। এই দেখুন, এখানে অনেকগুলো কিন্তু বসার জায়গা রয়েছে, আর প্রচুর ফুলের গাছ এখানে রয়েছে। হ্যাঁ, আর এইখানেও দেখুন অনেকগুলো বসার জায়গা রয়েছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, যদি আপনারা দেখতে পাবেন কিনা জানি না এই অ্যাকশন ক্যামেরাতে, এই যে আমার আঙ্গুলের সোজাসুজি এখান থেকে কিন্তু প্রভুর যে মন্দির, নবনির্মিত মন্দির, সেটা কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আর এই সামনের যে নীল রঙের বিল্ডিংটা, এটাই কিন্তু জাহাজ বাড়ি। মানে জাহাজ বাড়ির একদম পেছনেই হচ্ছে কিন্তু এই হোটেলটা। হোটেলটা কিন্তু খুব সুন্দর। আর খালি চোখে কিন্তু এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে এইখান দিয়ে, যেহেতু অ্যাকশন ক্যামেরা ধরা পড়বে না, কিন্তু এখান থেকে এই ছাদ থেকেও কিন্তু এই সমুদ্র দেখা যায়, এইখানটাতে সমুদ্র।
এটা মর্নিং থেকে স্যার, মর্নিং থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে। আপনি এখানে ড্রিঙ্কস করতে পারবেন, স্ন্যাক্স খেতে পারবেন, আপনি যদি লাঞ্চ খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। রুম থেকে অর্ডার দিয়ে দেবেন, এখানে পৌঁছে দেবে, সার্ভিসের ছেলে আছে স্যার। রাত 12টা পর্যন্ত খোলা থাকে, এক্সট্রা কোনো চার্জ লাগে না স্যার। আপনি যেটা খুশি, মানে ড্রিঙ্কসও করতে পারবেন, স্ন্যাক্স সব কিছু, অল টাইম যে কোনো খাবার খাবেন পেয়ে যাবেন স্যার।
আগে থেকে স্যার বুকিং করতে হলে এমনি তো আমাদের তো হোটেলতে বাই the ফোনতে এমনি বুকিং হয় অনলাইনতে, তো ওনাকে মিনিমাম 50% অ্যাডভান্স পে করতে হয়।
হুম
তারপরে আমি আমাদের হোটেল থেকে একটা বুকিং কনফার্মেশন ওনাকে শেয়ার করেন স্যার। এমনি স্যার আপনাদের ইকোনমি রুমটা স্টার্টিং রেট হচ্ছে 2500 plus GST, 2800 per day, and deluxe room 3500 plus GST, 3920 rupees, and premium room 4500 plus GST, 5040 rupees per day sir.
হুম। এই যে ভাড়া, যে ট্যারিফগুলো বললেন, এই ট্যারিফগুলো কি সিজন হিসেবে ওঠানামা করে না fixed?
Sir yes sir, no sir, fixed rate নয়, এমনি আপনাদের সিজন আর অফ সিজন টাইমে আপনাদের এমনি নর্মাল রুম রেটটা ভ্যারি থাকে স্যার।